ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার বকুলতলা তালবাগানে মঙ্গলবার ভোর রাত প্রায় সাড়ে তিনটে নাগাদ ভয়াবহ পথ দুর্ঘটনা। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা লরিকে ধাক্কা, দুমড়ে মুচড়ে যাওয়া লরির মধ্যে চালকের আসনে আটকে গেল চালক। বিকট শব্দে আশেপাশের লোকজন দৌড়ে এসেও উদ্ধার সম্ভব হলো না। দাসপুর থানার পুলিশ এসে কাটার দিয়ে লরির সামনের অংশ কেটে চালককে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে পাঠানো হলো হাসপাতালে। এদিকে ততক্ষণে বড়সড় যানজট ওই সড়কে। জানা যাচ্ছে, পাঁশকুড়ার দিক থেকে ঘাটালের দিকে দ্রুত গতিতে যাচ্ছিল মালবাহী লরিটি। বকুলতলায় তালবাগানে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে ওই ঘাটালগামী লরি ধাক্কা মারে। সাথে সাথেই ওই ঘাটালগামী লরির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। চালক খুবই বিপজ্জনকভাবে আটকে যায় তার আসনে। স্থানীয়রা বিকট আওয়াজ পেয়ে বেরিয়ে এসে ওই মালবাহী লরি থেকে চালককে উদ্ধার করার চেষ্টা করে, কিন্তু এমনভাবে আটকে যায় কোনোভাবেই চালককে উদ্ধার করা সম্ভব হয়নি। সাথে সাথেই খবর যায় দাসপুর থানার পুলিশে। পুলিশ ঘটনাস্থলে এসে ওই লরির চালককে উদ্ধার করার চেষ্টা শুরু করে। দীর্ঘক্ষণ চেষ্টার পর কাটার দিয়ে লরির সামনের অংশ কেটে একেবারে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার হয় চালক। সাথে সাথে তাকে পাঠানো হয় ঘাটাল হাসপাতালে। এই ভয়াবহ পথ দুর্ঘটনার জেরে ওই সড়ক বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে। পরিস্থিতি সামাল দেয় দাসপুর থানার পুলিশ। সন্তু ব্যানার রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
তোমার হেল্পারকে বলতো রোড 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 লিয়া রোড লিয়া দেখ রোড।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।